রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর আমি একদম মানে ঠান্ডা আর লাগাতে চাই না, কারণ একেতেই এই ঠান্ডা থেকে সবে উঠেছি, এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হইনি, একটু ডেভেলপ হয়েছে আগে থেকে। আর আমার জানো আমারও প্রচণ্ড শরীর খারাপ, আমার গপুরও প্রচণ্ড শরীর খারাপ। তো আমার গপু আগে থেকে একটু সুস্থ আর আমিও একটু সুস্থ আছি। তো আর নতুন করে আমি আর এই ঠান্ডার মধ্যে অসুস্থ হতে চাই না, সেই জন্য পুরো দেখো একদম পুরো কান টান পুরো আমি চাপা দিয়ে নিয়েছি আর চাদর গায়ে দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে শীত মানে ধারণার বাইরে এত ঠান্ডা, মানে যত হারে গরম ছিল তত হারে মানে ঠান্ডাটাও জেঁকে বসেছে একদম। আর যেহেতু পৌষ মাস, তো প্রচণ্ড শীত, এখনও 2-3 মাস এখনও শীত আছে, কারণ পৌষ মাঘ, আর কথা বলে যে মাঘের শীত বাঘের গায়ে, তো এখনও পর্যন্ত মাঘ মাসটা পড়ে আছে আমাদের। তো এই দুটো মাস এখন খুবই সাবধানে থাকতে হবে, মানে সতর্ক থাকতে হবে যাতে ঠান্ডাটা কারোরই না লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যেইভাবে সেটাই করা ভালো। আর আজকে আমি অনেক দিন পরে একটু মাথাটা ঘষেছিলাম, ভাবলাম আজকে আমি 2 সপ্তাহ ধরে, যেহেতু আমি শরীরটা আমার খারাপ একটু একটু করে, তো সেই জন্য আমি 2 সপ্তাহ ধরে মাথায় শ্যাম্পু করছিলাম না। তো আজকে একটু শ্যাম্পু করছিলাম, মানে করলাম সাহস করে, তো গলাটা ব্যথা করছে আমার, যাই হোক সেই জন্য আরও পুরো চাপা টাপা দিয়ে নিয়েছি, কারণ আবার যদি শরীর খারাপ হয় আবার আমার গপু আবার অসুস্থ হয়ে যাবে, কারণ আমার ঠান্ডা লাগলে ওর ঠান্ডা লাগবে, সেই জন্য। তো চলো বন্ধুরা, আর দেখো আমি ভিডিওটি এখন শুরু করলাম মানে রাতে, তার কারণ হলো আজকে শনিবার, আর জানো কাল সানডে, আর তোমার দাদা ভাইয়ের ছুটি থাকে, সেই জন্য। আর ও যেহেতু এখন আসছে সেই জন্য আমি ভিডিওটা এখন রাতে করছি, কারণ এখন রাতে রান্নাবান্না করব সেই জন্য। আর তোমার দাদা ভাইয়ের জন্য যেহেতু সারা সপ্তাহ এখানে থাকে না, তো সেই জন্য সপ্তাহে একদিনই আমি শখ করে রান্না করি, মানে আজকের দিনটা শনিবারে আর রাতে আসে, তো সেই জন্য আমি রাতে ওর জন্য রান্না করি। আর আজকে আমি রান্না করতাম, কিন্তু আমার বাবু যেহেতু শরীর খারাপ, অসুস্থ, ওর তো ও শুয়ে থাকলে তো ওর পাশে একজন মানে থাকতে হয়, সেই জন্য আমি ঘরেই আছি। আমি আর আজকে রান্নাবান্না করবো না, তো মাই সব রান্নাবান্না করছে। আর আমার বোন বাজারে গেছিলো, বাজার থেকে মাংস টাংস নিয়ে এসছে, তো সেইটাই মা রান্না করছে। আর কী কী রান্না করছে সেটাই তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, এদিকে রান্নাবান্না চলছে, মানে বাইরে রান্নাঘরে, আমাদের কাঠের রান্না ঘর আছে বাইরে, গ্যাসে সবসময় রান্না হয় না, ওটা আলেকালের জন্য, কারণ কি সবসময় তো গ্যাসে রান্না করলে চলবে না, সেই জন্য আমরা কাঠের উনুনে রান্না করি বেশিরভাগ। আর মাংস হলে বিশেষ করে এইসবের স্বাদটা গ্যাসের উনুনে পাবে না, সেই জন্য কাঠের উনুনে রান্নাটা ভালো হয়। আর বেশি যখন রান্না হয় তখন আমরা কাঠের উনুনেই রান্না করি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো সেই জন্য গ্যাসে আমাদের খুব একটা রান্না হয় না, কারণ কি গ্যাসে অল্প স্বল্প রান্নার জন্য আর একটু চাটা করার জন্য গ্যাসে কাজ করা হয়, আর না হলে বাকি রান্না আমরা কাঠের উনুনেই রান্না হয় আমাদের। তো চলো তোমাদের দেখাই কি রান্না হচ্ছে আর কি কি রান্না করছে মা। করছে আর অনেক কিছু রান্না হবে, তার সঙ্গে আর একটা জিনিস হবে, সেটা আমাদের বাঙালিদের খুব প্রিয় একটা খাবার। তো জানি না অনেক অনেক নামে চেনো, তো আমরা যেটা বলি সেটা হলো সাজ পিঠে। আর এই শীত মানেই বাঙালির পৌষ পার্বণ শুরু হয়ে গেছে, পৌষ মাস যেহেতু, তো পৌষ মাসে পিঠে পুলি উৎসব এটা আমাদের। তো আমাদের পিঠে পুলি আমাদের খুব ভালো লাগে খেতে। আর আমাদের ঘরে বিশেষ করে চাল যখন আমরা গুঁড়ো করে নিয়ে আসি, তো 1-2 কিলো আনি না, একসঙ্গে 4-5 কিলো এনে গুঁড়ো করে ঘরে রাখা হয়, যখন ইচ্ছা হয় তখনই বানিয়ে খাওয়া হয় আমাদের। তো সেই জন্য আর আজকে যেহেতু মাংস নিয়ে এসেছি, তো মাকে বললাম যে অনেক দিন তো এসছি এখানে, তো এখনও পর্যন্ত একদিনও পিঠে খাওয়া হয়নি, তো চলো আজকে একটু সাজ পিঠে করো আর মাংস। তো মাংস দিয়ে সাজ পিঠে খেতে অসাধারণ লাগে, তোমরা যারা খেয়েছো তারা বলতে পারবে, তারাই জানো একমাত্র। তো চলো, আর তোমরা কে কী নামে চেনো সেটা অবশ্যই বলবে আমাকে। তো চলো বন্ধুরা, তোমরা দেখাই তোমাদের। তো গরম গরম সাজ পিঠে মাংস দিয়ে খেতে তো অসাধারণ লাগে, অসাধারণ, আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের দাদা ভাই অতটা পছন্দ করে না পিঠে পুলি, ও একটা পিঠে খুব ভালো খায়। আর এই দেখো তোমাদের দাদা ভাই যেহেতু সাজ পিঠে খায় না, সেই জন্য মা ওর জন্য এই যে দুধ পুলি করেছে। এই দেখো ও দুধ পুলিটা খুব ভালো খায়, সেই জন্য দুধ পুলি করেছে। আর এই যে সাজ পিঠে দুধে ভিজিয়েছে, তো এইগুলো মা ওর জন্য বানিয়েছে, তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও এইগুলো ভালো খায়, দুধে ভেজানো পিঠে। তো তো চলো, আর আমরা সবাই খুব ভালো খাই। তো ও মাংস আছে বা অন্য অন্য কিছু রান্না আছে, সেইগুলো ও খাবে। তো চলো কি কি রান্না হচ্ছে আর কি বানানো হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তো চলো যাই। হ্যাঁ দেখো সব রান্না করে সবাই বসে আছে। তো এই দেখো মা এখানে দেখো এই যে গরম গরম পিঠে তৈরি করছে। আর এটাকে আমরা সাজ পিঠে বলি, তোমরা কে কি বলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই দেখো সাজ পিঠে আর গরম গরম মাংস খেতে হেভি লাগে। তাই দেখো আমার মা পিঠে তৈরি করছে। তো চলো, আর এদিকে দেখো সবাই খাচ্ছে, এই যে আমার বোন, আমার বাবা সবাই খেতে বসেছে। এই শীতের মধ্যে উনুনের পাশে বসে পিঠে বানাচ্ছে, যে বানাচ্ছে তার তো খুব ভালো লাগে, কিন্তু গরম হলে খুব অসুবিধা হতো। আর এই শীতকালেই সাধারণত এই পিঠে খেতে ভালো লাগে। আর আজকে যেহেতু তোমাদের দাদাভাই আসবে সেই জন্য আর মাংসটা করেছে, সেই জন্য মাকে বললাম যে চলো আজকে একটু মাংস আর গরম গরম সাজ পিঠে তৈরি করো। তো এই দেখো মাংসটা করে নামিয়েছে, একদম কষা কষা মাংস দেখো। তো ঝোল রাখেনি, ঝোল রাখতে বারণ করেছি।
তো চলো, আর তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো অবশ্যই বলবে, কে কে খাবে চলে আসো পিঠে খেতে। মা পিঠে তৈরি করছে আর আমি ঘরে এসেছি, কারণ আমার বাবু ঘুমোচ্ছে, তো সেই জন্য, কারণ ও আবার উঠে গেলে অসুবিধে হয়ে যাবে, সেই জন্য আমি ঘরেই আছি। তাই দেখো সবার খাওয়া হয়ে গেছে, আর আমি এখন এই যে পিঠে আর মাংস নিয়ে বসে গেলাম, গরম গরম পিঠে। তো চলো এখন খেয়ে নেব। সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আমি আর তোমার দাদা ভাই বাকি আছি। তো বললাম না ও এই পিঠে ভালোবাসে না, ওই জন্য ও ভাত খাচ্ছে আর আমি পিঠে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। একটা খাও।
না।
চলো, ও একদমই পছন্দ করে না, তো চলো আমি খেয়ে নিই। আমার খুব ভালো লাগে, ফেভারিট খাবার আমার এটা, সাজ পিঠে আর মাংস। তো চলো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে। তো খেয়ে নিই, তারপর আসছি। তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত ঝাল দিয়েছে মাংসতে কি বলবো, মানে পুরো কান টান জ্বলে যাচ্ছে আমার। যাই হোক, একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে, কিন্তু তা হলো মানে অনেক ঝাল দিয়ে দিয়েছে, মা বুঝতে পারেনি। তো খেয়েছি ভালোই। তোমার দাদা ভাই এত ঝাল খায়, সেও পুরো কাত হয়ে গেছে আজকে। তো যাই হোক, শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, আর এখন 12টা 5। তো এখন ঘুমোতে যাব, কালকে আবার সকালে উঠে আবার অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থাকো। তো চলো রাখছি, টাটা।